নমস্কার বন্ধুরা, আমার puja Dhuli vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজ যাচ্ছি হচ্ছে মেলা দেখতে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাওয়ার জন্য। আর একটা ছোট ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ ওতে হচ্ছে আমার মেয়ের জল নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা পথ যাবো হেঁটে হেঁটে। তো এদিকে আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার মেয়ে বেরিয়ে পড়েছে, রেডি হয়ে গেছে।
হাই, অমন করে গালে হাত দিয়ে হাই বলতে হয়?
I
high. সামনে হাই করতে হয়?
হাই হাই
হাত দিয়ে হাই করতে হয়। হাই।
আমরা দুজনে বিকেলবেলা বেরিয়েছি, কারণ বেলা থাকতে না বেরোলে এখানে হচ্ছে ঘর বাড়ি সেরকম কিছুই নেই। আর আমরা যেহেতু আমি আমার শাশুড়ি আর একটা ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তাই আর চারিদিকটা দেখতে পাচ্ছ কিরকম সবুজে সবুজে ভরে গেছে।
বলো, আমরা মেলা দেখতে যাচ্ছি।
আমার মেলা দেখতে যাচ্ছে।
হ্যাঁ, তোমরা যাবে?
তোমা যাব।
চলো বেরো
চলো। ফেরল
মেলাতে।
মেলা আমা
আমরা কি কি
কি
দেখবো তোমাদের
তোমার
সবাইকে
তপন
দেখাবো।
কা
চলো
চলো। আই লল লালো
জল খাবো। জল খেয়ে নাও তাড়াতাড়ি। ঠাম্মির মুখটা। জল খেয়েছ? এবার রেখে দাও। চলো মাঝ রাস্তায় জল খেয়ে পেট ভরে নিচ্ছে।
চলো চলো চলো।
হলে মেলায় ফুচকা খাবে তো, না ঠেলা খাবে? শুধু মাঠ, এদিকে প্রচুর ঝিল আছে, এদিকে মাঠ, আর মাঠের মাঝখানে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তাই তো?
কেলা মাঠ
ঘর বাড়ি নেই, সেই জন্য তাড়াতাড়ি চলে আসতে হবে।
জনে হরি
হ্যাঁ, আমার দিকে তাকা, আমার দিকে তাকাবি তো, ফোনের দিকে তাকা। এই তো আবার একটা পোল আছে, এদিকে আয়।
আর একটা গেঞ্জি হলে।
চলো আমরা
মোবাইল
হোল্ডিং লাইট।
তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মেলাতে, আর এখানে হচ্ছে পঞ্চানন্দ মেলা এটা। তো দেখতে পাচ্ছ এটা পঞ্চানন্দ মেলা, যার যেরকম মাসিক থাকে সে সেরকম পুজো দেয়। তো এখানে এতগুলো যে গোপাল আছে সবই মাসিক পুজো, সবই মানে পুজো এসেছে এতগুলো গোপাল। আর ঠাকুরের চোখগুলো দেখতে পাচ্ছ কীরকম ভয়ঙ্কর। তো অবশেষে ঠাকুর প্রণাম টনাম করে এদিকে চলে এসেছি মেলায়। তো কী খাবো কী কিনবো দেখছি। আর এই মাটিগুলো পুরো তপতপ করছে, কীরকম পা দিলেই পুরো ধাপ, মানে কীরকম বলবো ধাপছে যেন। তো চলো ওইদিকে কী কেনা যায় কী খাওয়া যায়, মেলায় এসেছি বলে কথা, আর কী কেনাকাটা করি তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এখানে খেলনামের দোকানে চলে এসেছি, আমার মেয়ে যেহেতু বায়না করছে, আর এইগুলো তো পুরো চোখের ঝল মারিয়ে দিচ্ছে, মানে খুবই সুন্দর লাগছে। আলো পড়েছে যেহেতু আরও চকচক করছে মানে গয়নাগুলো। তো এখানে আমার মেয়ে বায়না করছিল, এতগুলো খেলনা কেনা হয়েছে, তো শেষে দেখাচ্ছে কি কিনেছি বাড়িতে গিয়ে। আর এদিকে তো ফুলের দোকান, আমার বর আসলে ফুলের দোকানে আগে যায়, কারণ ওর ফুল খুব পছন্দ আর এখন আমারও পছন্দ। তো এদিকে অনেক কিছুই মেলা ছিল, তারপরে ঘুরে টুরে দেখে এবার চলে যাচ্ছি আমরা ফুচকা খাওয়ার কাছে। তো দেখতেই পাচ্ছ এদিকে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। আর ফুচকা খেয়ে আমার মেয়ে বাদামের জন্য বায়না করছিল, তাই জন্য ওর জন্য একটু বাদাম নিয়ে নিলাম। আর রাত যেহেতু সন্ধে হয়ে গেছে, একা একা মাঠের মাঝখান থেকে আমরা যেতেও একটু মানে কীরকম লাগছিল। হচ্ছে আমরা জিলিপি আর অমৃতি নিয়ে নিয়েছিলাম। আর শেষে হচ্ছে একটা আমাদের পাড়ারই কাকিমার সাথে দেখা হয়েছে, তো ওদের সাথেই চলে যাব। কাকিমা, কাকিমার বৌমা, আর এটা হচ্ছে নাতি পাশে দাঁড়িয়ে আছে। তো খুকুকে খাবার দিচ্ছে, ও যে চিপস খাচ্ছে। তো এখান থেকে আমরা সিঙ্গারা নিয়ে নেব, কারণ ওরাও দাঁড়িয়ে আছে সিঙ্গারা নেওয়ার জন্য। সিঙ্গারাটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল। তো এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমার মেয়ে তো রাত্রিবেলা হলেও যেহেতু ওই কাকিমার যে নাতি আছে ওটা দাদা হয় ওর মানে সম্পর্কে, সেই জন্য ওর হাত ধরেই হাঁটছে। তো বাড়িতে এসে তো খেলনাগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ খুবই আনন্দ করছে।
যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, ফিরে আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর কী কী খেলনা কিনেছি ওর জন্য তো শেষে সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো আজকের মতো টাটা।